হ্যালো আমার লাভলি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। না, ভালো নেই, ভালো আছি বলে ভুল হবে, শরীরটা অতটাও ভালো নেই, খুবই খারাপের মধ্যে দিয়ে যাচ্ছে। এইখানে দুদিন আগে ঘুরতে গেছিলাম, তো তখনই শেয়ার করতে মানে ইয়ে করেছিলাম যে শেয়ার করব, কিন্তু ওখান থেকে ঘুরে আসার পর থেকে শরীরটা এতটাই খারাপ যে আমি আর শেয়ারই করতে পারিনি। তো আজকে একটু ভালো লাগছে, তাই ভাবলাম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আমরা একদম গাড়ি টাড়ি পার্ক করে ভিতরে চলে আসলাম। এখানে যে সব ছেলেপেলে স্নান করছে, ওই যে উপর থেকে দেখতে পাচ্ছ উপরে গেছে সব ছেলেপেলে, ওখান থেকে একদম নেমে যাবে নিচে। বাবা একদম ভয় নেই এদের, আমার তো ভয়ই করছিল যে ওদের হাত পা না ভেঙে যায়। তারপরে এই যে আমরা উপরে ওঠা শুরু করলাম। তো ফার্স্ট টাইম ভাবছিলাম যে আমি উঠতে পারবো, কোনো ব্যাপারই না ওঠা। তারপরে যখন আমি উঠতে শুরু করলাম তখন আর কে পায় আমাকে। সত্যি বলছি ভীষণ কষ্ট হচ্ছিল উপরে উঠতে। মাঝে আমরা একটু বসেও নিয়েছি, কারণ আমি আর পারছিলাম না। ওদেরকে বললাম যে তোমরা একটু বসো, আমি আর যেতে পারছি না। তারপরে কিছুক্ষণ বসার পরে আবার এই যে যাচ্ছি উপরে, আবার চলছি, একদম পুরো উপরে যাব, পাহাড়ের উপরে। উপরে যাওয়ার কোনো ইচ্ছা ছিলই না। ওই একজন আছে, সে বলছে যে আমার ভাসুরের ছেলে, ও বলছে যে কাকি একদম উপরে গিয়ে যে খাবো। ওর এখন ওর ইচ্ছা হয়েছে, কি করব বুঝতে পারছিলাম না। তারপরে বললাম যে চলো কষ্ট একটু। তারপরে যে দেখো মাঝে এখানে আবার দাঁড়িয়ে আমরা দেখে নিচ্ছি, তারপরে আবার হাঁটা শুরু করছি। দেখো কতটা উপরে যেতে হচ্ছে আমাদেরকে, একদম উপরে। আমি যে কতবার বসেছি, আর সবাই কিন্তু চলে যাচ্ছে, মানে আগে চলে যাচ্ছে আর আমি সবার পিছনে পড়ে আছি। দেখো কি দারুণ জল পড়ছে, সব স্নান করছে এখানে। দারুণ জায়গা গো, খুবই সুন্দর জায়গা। পাহাড়ের মাঝখানে এরকম জল পড়ছে, দারুণ জায়গা। ওই যে দাঁড়িয়ে আছে আমার জন্য, কারণ আমি উঠতেই পারছি না। ওরা ভাবছে বসবে কোথায়। এই দেখো এর ভাব দেখো, ওখানে চলে গেছে, বলছে কাকি এখানেই চলো বসে যাই। ওখানে বসার জায়গা আছে বলো তো? ওই দেখো ওখানে ও আম খাচ্ছে, মেয়ে তো ওখানে বসেছিল। তারপরে এই যে উপরে চলেই আসলাম।
হ্যাঁ, ওদিকেও ঝর্ণা আছে।
তো চলো।